বয়স্ক মহিলার সাথে যৌন মিলনে এত সুখ কেন? আমাদের সমাজে অনেকেই মনে করেন যৌন সুখ কেবল তরুণ তরুণীদের মধ্যে সীমাবদ্ধ, কিন্তু বাস্তবে যখন একজন পুরুষ বয়স্ক মহিলার সাথে সম্পর্কে জড়ান বা দাম্পত্য জীবনে মিলনের অভিজ্ঞতা অর্জন করেন, তখন তিনি বুঝতে পারেন এর মধ্যে এক বিশেষ গভীরতা, এক অন্যরকম আনন্দ লুকিয়ে আছে। নাম্বার ১, অভিজ্ঞতার পরিপূর্ণতা। বয়স্ক মহিলারা অনেক বেশি অভিজ্ঞ হন। তারা জানেন কিভাবে সম্পর্ককে সুন্দর করে তোলা যায়, কিভাবে সঙ্গীকে সুখী করা যায়। অভিজ্ঞতা শুধু শারীরিক নয়, মানসিক দিক থেকেও তারা জানেন পুরুষের চাহিদা কেমন, কোথায় সঙ্গীকে আশ্বাস দিতে হবে আর কোথায় ভালোবাসার ছোঁয়া দিতে হবে। নাম্বার ২, আবেগের গভীরতা। তরুণীরা অনেক সময় আবেগকে ঠিকমতো নিয়ন্ত্রণ করতে পারে না, কিন্তু একজন প্রাপ্তবয়স্ক নারী সম্পর্ককে দেখেন পরিপক্ক চোখে। তার ভালোবাসা অনেক গভীর হয়, অনেক বেশি আত্মিক হয়। মিলনের সময়ও তিনি কেবল শারীরিকভাবে নয়, মানসিকভাবেও জড়িয়ে যান। আর এ কারণে পুরুষ সঙ্গে পান দ্বিগুণ আনন্দ, শরীরেও মনেরও। নাম্বার ৩, নিরাপত্তা ও আত্মবিশ্বাস। একজন বয়স্ক মহিলা সাধারণত সঙ্গীর কাছে আত্মবিশ্বাসী হয়ে ওঠেন। তিনি জানেন কিভাবে নিজের অনুভূতি প্রকাশ করতে হয়। মিলনের সময় এই আত্মবিশ্বাস পুরুষের মধ্যেও ছড়িয়ে পড়ে, ফলে সম্পর্ক আরও উন্মুক্ত, স্বাভাবিক ও সুখ হয়। নাম্বার ৪, শারীরিক নয়, মানসিক সংযোগ। তরুণ বয়সে অনেকে শুধু শারীরিক আকর্ষণে টান অনুভব করেন, কিন্তু বয়স্ক মহিলাদের সাথে মিলনের সময় পুরুষ বুঝতে পারেন আসল সুখ লুকিয়ে আছে মানসিক সংযোগে। তাদের কাছে ভালোবাসা মানে শুধু দেহ নয়, আত্মারও মিলন। নাম্বার ৫, যত্ন ও মায়া। প্রাপ্তবয়স্ক নারীর ভালোবাসার মধ্যে এক ধরনের মাতৃত্বের ছোঁয়া থাকে। তিনি যত্ন নেন, খেয়াল রাখেন, সঙ্গীর প্রতিটি আবেগ বুঝেন। এই মায়া ও যত্ন যৌনসুখকে অনেক বেশি প্রাণবন্ত ও হৃদয়স্পর্শ করে তোলে। নাম্বার ৬, প্রত্যাশার ভার কম। তরুণীদের মধ্যে অনেক সময় অতিরিক্ত প্রত্যাশা থাকে, রূপ, ধন, সম্পদ, ভবিষ্যতের স্বপ্ন ইত্যাদি। কিন্তু একজন বয়স্ক মহিলার সাথে সম্পর্ক হলে সেই চাপ কম থাকে। সেখানে কেবল ভালোবাসা, বোঝাপড়া আর সুখ ভাগাভাগি করার মনোভাব থাকে। ফলে সম্পর্ক হয় অনেক বেশি মুক্ত ও উপভোগ্য। নাম্বার ৭, মানসিক প্রশান্তি। শুধু শারীরিক সুখ নয়, একজন পুরুষ বয়স্ক মহিলার সাথে থাকলে এক ধরনের মানসিক প্রশান্তি অনুভব করেন, কারণ তিনি জানেন এই সম্পর্ক কোনো প্রতিযোগিতা নয়, কোনো প্রমাণ করার জায়গা নয়, বরং এটি হলো আত্মার আরাম খোঁজার স্থান।
আসলে যৌন মিলনের আসল আনন্দ লুকিয়ে আছে পারস্পরিক ভালোবাসা, সম্মান আর বোঝাপড়ায়। বয়স্ক মহিলার সেই গভীরতা প্রাপ্তবয়স্ক মানসিকতা দিয়ে সম্পর্ককে আরও সুন্দর ও স্মরণীয় করে তুলতে পারেন। আর তাই পুরুষরা প্রায়ই বলেন, বয়স্ক মহিলার সাথে মিলনে এক অদ্ভুত শান্তি ও সুখ পাওয়া যায়। বিবাহিত নারীরা পরপুরুষের প্রতি আকৃষ্ট হতে পারেন, এটা অস্বাভাবিক কিছু নয়। তবে সহবাস বা যৌন সম্পর্কের মতো গুরুতর সিদ্ধান্ত তারা কখন এবং কেন নেন তা পুরোপুরি নির্ভর করে তাদের মানসিক, সামাজিক এবং পারিবারিক বাস্তবতার উপর। চলুন আজ এমন মনসত্ত্বাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে গভীরভাবে বিশ্লেষণ করি। নাম্বার ১, আবেগহীন দাম্পত্য জীবন। অনেক নারী বিয়ের পর অনুভব করেন তারা শুধু এক গৃহিণী বা সন্তানদের মা হয়ে গেছেন। স্বামীর সাথে সম্পর্কটা কাগজে কলমে আছে, কিন্তু বাস্তবে এক নিঃসঙ্গ জীবন। উদাহরণ, স্নিগ্ধা, ৩৪ বছরের এক বিবাহিত নারী। স্বামী তার প্রতি যত্নবান হলেও আবেগপ্রবণ নয়। মাসের পর মাস তাদের মধ্যে কোনো শারীরিক ঘনিষ্ঠতা হয় না। তার ভেতরে জমে থাকা শারীরিক ও মানসিক চাহিদা একদিন ফেটে পড়ে। অফিসে এক সহকর্মী স্নিগ্ধার প্রতি সদয় সহানুভূতিশীল ও মনোযোগী। স্নিগ্ধা সেখানে খুঁজে পান সে ঘনিষ্ঠতা, যে ঘনিষ্ঠতা তার সংসারের অনুপস্থিত। এ ধরনের পরিস্থিতিতে নারী কখনো কখনো সহবাসে রাজি হন শুধুমাত্র আবেগ ও স্বীকৃতির জন্য। নাম্বার ২, স্বামীর অবহেলা ও অবিশ্বাস। অনেক স্বামী স্ত্রীকে সন্দেহ করে, হেয় করেন, অবমূল্যায়ন করেন। প্রতিনিয়ত খোঁটা, তুলনা, অপমান এসব যেন দাম্পত্য জীবনের চরম বিষ। উদাহরণ, তৃষা, ৩৮, তার স্বামী তাকে সবসময় মোটা অসুন্দর বলে খোঁটা দেয়। অথচ তার এক ক্লায়েন্ট কাজের মাঝে তার চোখের দিক তাকিয়ে বলেছিল, আপনি অনেক সুন্দর একজন নারী। সে মুহূর্তেই সে নিজেকে একজন নারী হিসাবে আবার অনুভব করতে শুরু করে। কিছু মাস পর সেই ক্লায়েন্টের সাথে তার শারীরিক সম্পর্ক গড়ে ওঠে। কোনো নারী যখন তার স্বামী দ্বারা অবহেলিত হন, তখন বাইরের পৃথিবীতে একটু প্রশংসা, সম্মান বা স্পর্শ তাকে দুর্বল করে দিতে পারে। অধ্যায় ৩, শারীরিক অতৃপ্তি ও দেহ চাহিদা। নারীর শুধু ভালোবাসার জন্যই নয়, শরীরের চাহিদার জন্যও পরপুরুষের প্রতি আকৃষ্ট হন। উদাহরণ, ফারিয়া ৪১, তার স্বামী ডায়াবেটিসের কারণে শারীরিক সম্পর্কে সক্ষম। ফারিয়া নিজে সুস্থ, চঞ্চল। প্রথমে সে নিজেকে দমন করে, কিন্তু একদিন তার জিম ট্রেনারের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। স্পর্শ, চোখের ভাষা, শরীরের ভাষা সব মিলিয়ে একটা সময়ে শারীরিক সম্পর্ক তৈরি হয়।
শারীরিক ক্ষুধাও বাস্তব এবং নারী পুরুষ উভয়ের থাকে, কিন্তু পুরুষদের মতো সরাসরি নয়। নারীদের শরীর কথা বলে চোখে, আচরণে, ঘ্রাণে। নাম্বার 4, প্রতিশোধের মনোভাব। অনেক নারী স্বামীর পরকীয়া কথা জানতে পারে, মানসিকভাবে বিধ্বস্ত হন। অনেক সময় তারা প্রতিশোধ নিতে চান। উদাহরণ, নাহিদার স্বামী বছরখানেক ধরে অফিসের এক কলিগের সাথে শারীরিক সম্পর্ক চালিয়ে যাচ্ছিল। সে প্রথমে ভেঙে পড়ে, পরে এক বন্ধুর বন্ধুর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে, তার আত্মবিশ্বাস ফিরে পায়। সে বোঝে শারীরিক সম্পর্ক শুধুই পাপ নয়, এটি আত্মমর্যাদা ও নিজেকে ফিরে পাওয়ার এক মাধ্যম হতে পারে। যদিও প্রতিশোধ কোনো স্থায়ী সমাধান নয়, কিন্তু মুহূর্তাধিক উত্তেজনা ও যন্ত্রণায় রিলিফ হিসাবে কাজ করে। পর্ব 5, গভীর বন্ধুত্ব মানসিকতা, নির্ভরতা। অনেক সময় এক পুরুষ বন্ধু যখন দীর্ঘদিনের পাশে থাকেন, নারীর মনে তার জন্য এক কোমল অনুভব জন্ম নেয়। উদাহরণ, মেহজাবিন, 32, বিবাহিত। তার স্বামী ব্যবসার কাজে সবসময় বাইরে। একটি এনজিওতে কাজ করা সহকর্মী রাশেদ সবসময় তার খোঁজ নেয়। একদিন দুজনে এক ভ্রমণে গিয়ে আবেগের বশে ঘনিষ্ঠ হয়ে পড়েন। নারী যদি কারোর সাথে মানসিকভাবে নিজেকে 100% নিরাপদ মনে করে, তাহলে ধীরে ধীরে সেই নিরাপত্তা শারীরিক স্পর্শে রূপ নিতে পারে। অনেক সময় 35 থেকে 45 বছরের মধ্যে নারীরা জীবনের নতুন মানে খোঁজেন। এই সময়টা তারা দাম্পত্য ছাড়িয়ে নতুন কিছু অভিজ্ঞতা চাইতে পারেন। নারীরা যখন পরপুরুষের সাথে সহবাস করতে চান, তখন তারা পিছনে থাকে গভীর মানসিক, শারীরিক ও আবেগজনিত কারণ। কেউ চায় ভালোবাসা, কেউ সম্মান, কেউ মনোযোগ, কেউ শারীরিক তৃপ্তি। আমাদের সমাজে নারীর এসব আবেগ বা চাহিদা গোপন রাখা হয়, ফলস্বরূপ অনেক নারী ভুল পথে যান। সমাধান হলো স্বামীদের উচিত স্ত্রীকে বোঝা, দাম্পত্যে আবেগ, স্পর্শ, ভালোবাসা এবং সময় দেওয়া, এবং সবথেকে বড় কথা নারীর কথা শোনার মানসিকতা গড়ে তোলা। বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভিডিওতে ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। নাম্বার 1, নারীর 4টি ইশারা। নাম্বার 2, বিবাহিত মেয়ের গোপন সংকেত। নাম্বার 3, নারীর বুকের সাড়া। নাম্বার 4, নাভির কাপড় ইশারা। বিবাহিত মেয়ে যদি এই 4টি ইশারা করে, তাহলে বুঝবেন তার ভেতরের কথা। মানুষের মনের কথা সবসময় মুখের প্রকাশ পায় না। বিশেষ করে একজন বিবাহিত নারী তার ইচ্ছা, অপূর্ণতা বা মানসিক চাহিদা সরাসরি কাউকে বলে ফেলে না, কিন্তু তার আচরণ, দৃষ্টি, ছোট ছোট ইশারার মাধ্যমেই লুকিয়ে থাকে গভীর সত্যি।
অনেক পুরুষ বুঝতে পারে না, আবার কেউ কেউ ভুল বুঝে সম্পর্ক নষ্ট করে ফেলে। তাই আজকে আপনাদের সামনে তুলে ধরছে চারটি বিশেষ ইশারা, যা একজন বিবাহিত মেয়ের মানসিক অবস্থা বোঝার সুযোগ করে দেয়। নাম্বার ১, বুকের দিকে অজান্তে ইশারা, বুকের দুধের সাড়া। যদি একজন বিবাহিত নারী আপনার সামনে বসে থাকতে থাকতে বারবার তার বুকের ওড়না ঠিক করে, গলার কাছে কাপড় টেনে নেয় বা বুকের দিকে অজান্তে হাত দেয়, এটি সাধারণত এক ধরনের অচেতন সিগন্যাল। এর মানে সবসময় শারীরিক আমন্ত্রণ নয়, বরং সে বোঝাতে চাইছে আপনার প্রতি তার ভেতরে এক ধরনের টান আছে। মনস্তত্ত্ব বলে, নারী যখন নিরাপদ কাউকে পায় এবং তার প্রতি আকর্ষণ অনুভব করে, তখন তার শরীরে কিছু আচরণ নিজের অজান্তেই প্রকাশ পায়। নাম্বার ২, নাভির কাপড়ের ইশারা। নারীর নাভি সবসময় তার অন্তরের গোপনীয়তার প্রতীক। যখন কোনো বিবাহিত নারী কথার মাঝখানে তার শাড়ি বা কামিজ সামলাতে থাকে, নাভির কাপড় নিয়ে খেলা করে বা অজান্তে তার দিকে হাত দেয়, তখন এটি অনেক সময় ইঙ্গিত করে যে তার ভেতরে এক ধরনের অপূর্ণতা বা অস্থিরতা আছে। মনোবিজ্ঞান এটাকে বলে আনকনসিয়াস অ্যাট্রাকশন সিগন্যাল, অর্থাৎ সে কাউকে তার কাছে টানতে চাইছে কিন্তু সরাসরি মুখে বলছে না। নাম্বার ৩, চোখের দৃষ্টিতে থেমে যাওয়া। একজন নারী যখন আপনাকে চোখে চোখে ধরে রাখে, বিশেষ করে হাসির ভিতরে যদি একটা নীরব চাহনি থাকে, সেটি স্পষ্ট ইঙ্গিত যে তার মনে অন্যরকম অনুভূতি জন্ম নিয়েছে। বিবাহিত নারীর ক্ষেত্রে এটি আরও শক্তিশালী ইশারা, কারণ সে জানে তার এই দৃষ্টি সহজ নয়। তার চোখ বলে দেয় তার মনের ভেতরে বন্ধ দরজা খোলার ইচ্ছা আছে। নাম্বার ৪, একান্ত সময় খোঁজা। সবচেয়ে বড় ইশারা হলো, সে যদি সবসময় চেষ্টা করে একা সময় কাটানোর সুযোগ তৈরি করতে, পরিবার, সমাজ বা সংসারের ভিড় থেকে আপনাকে আলাদা করে কিছুক্ষণের জন্য পাশে পেতে চাইলে বুঝবেন তার ভেতরে এমন এক আবেগই তৈরি হয়েছে যা সে চেপে রাখতে পারছে না। একান্ত সময় মানে শারীরিক ইচ্ছা নয়, বরং গভীর মানসিক সংযোগের খোঁজ। আসল শিক্ষা। বন্ধুরা, নারী যখন এই ইশারাগুলো দেয় তখন একজন সচেতন পুরুষের কাজ হলো বোঝা, কিন্তু অপব্যবহার না করা। মনে রাখবেন, একজন নারীর মন বোঝা মানে তাকে জয় করা নয়। সম্পর্কে সম্মান দেওয়া সবচেয়ে বড় প্রমাণ যে আপনি সত্যিকারের ভদ্র মানুষ। তার মানসিক অবস্থাকে বুঝে তাকে সঠিক পথে পরিচালিত করা আপনার কর্তব্য।
বিবাহিত নারী কখনো সরাসরি নিজের অনুভূতি প্রকাশ করে না, কিন্তু তার ছোট ছোট ইশারা, শরীরী ভাষা ও দৃষ্টি অনেক কিছু বলে দেয়। বুকের দিক সামলানো, নাভির কাপড় নিয়ে খেলা, চোখের দৃষ্টি বা একান্ত সময়ের খোঁজ, এগুলো কেবল বহিক চিহ্ন। আসল সত্য হলো, প্রতিটি নারীর হৃদয় একটি অপূর্ণতার গল্প লুকিয়ে থাকে। তাই তাকে বোঝা শিখুন, সম্মান দিন এবং কখনোই তার দুর্বলতাকে খারাপভাবে ব্যবহার করবেন না। এভাবে একজন পুরুষ প্রকৃত অর্থে মহৎ হয়ে ওঠে। কাগজের নৌকা দিয়ে যেমন নদী পার হওয়া যায় না, ঠিক তেমনি পরিশ্রম ছাড়া সফলতা পাওয়া যায় না। চিৎকার করে কাঁদলে হয়তো মন হালকা হয়, কিন্তু নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ রাগ প্রকাশ করতে পারে, কিন্তু আনন্দ প্রকাশ করতে পারে না। আরেক ধরনের মানুষ আনন্দ প্রকাশ করতে পারে, কিন্তু রাগ প্রকাশ করতে পারে না। এ জগতে সবচেয়ে সুখী সে যে কিছুই জানে না। জগতের প্যাচ বেশি বুঝলেই জীবন জটিল হয়ে যায়। একটা পিতার সন্তানকে লালন পালন করা সেদিন সার্থক হয় যেদিন তার সন্তান তাকে বলে, আর তোমায় কাজ করতে হবে না, এখন থেকে তুমি বাড়িতে থাকো, রেস্ট নাও, আজ থেকে তোমারও পরিবারের সব দায়িত্ব আমার। আমাকে যে ভালোবাসতে পারলো না সে অন্য কাউকে ভালোবাসুক। সে টের পাক কতটা তীব্র যন্ত্রণা নিয়ে কাউকে ভালোবাসা লাগে। প্রয়োজন ছাড়া যে আপনার খোঁজ রাখে তাকে ছোট ভাববেন না, বরং নিজেকে সৌভাগ্যবান মনে করুন, কারণ এই স্বার্থপর যুগে এখনও আপনি কারো মনে রয়েছেন। স্মৃতির পাতা উল্টাতে গিয়ে চোখে আসে পানি, সময়ের ব্যবধানে সেও আজ অভিমানী। পড়েছি মিথ্যা বলা মহাপাপ, বাস্তব দেখছি সত্য পাগলের প্রলাপ। পড়েছি সকল মানুষ ভাই ভাই, বাস্তবে দেখছি বিবেক ও ভালোবাসা পুরে হলো ছাই। পড়েছি সবুরে মেয় ফলে, বাস্তবে দেখেছি মেয় আসলে টাকা বলে। পড়েছি মানুষ মানুষের জন্য, বাস্তবে দেখছি মানুষ মানুষকে করে শূন্য। পড়েছি উপকার করলে উপকার পাবে, বাস্তবে দেখছি উপকার করলে উল্টো আপনাকেই আঘাত করবে। মূর্খদের সাথে তর্কে জড়ালে সম্পূর্ণ ক্ষতিটা আপনার, কারণ আপনার যুক্তি ওরা কিছুই বুঝবে না, কিন্তু ওদের ভাষা আপনার সম্মানহানি করবে নিশ্চিত রূপে। বিবাহিত মানে শুধু দুইটি মানুষ একসাথে থাকা নয়, বরং একে অপরকে বোঝা, সম্মান এবং মানসিক শারীরিকভাবে একে অপরকে পূর্ণ করা। কিন্তু দুঃখজনকভাবে অনেক সম্পর্কেই ভালোবাসা, আকর্ষণ আর আনন্দ ধীরে ধীরে কমতে থাকে। আজ আমি আপনাদের বলবো কিভাবে 5টি গোপন উপায়ে স্বামী স্ত্রী তাদের সম্পর্ককে গভীর করে তুলতে পারেন, যাতে দাম্পত্য জীবন পূর্ণতা পায়।
নাম্বার 1, আবেগিক সংযোগ তৈরি করুন। একজন বিবাহিত নারী সবচেয়ে বেশি চায় তার স্বামী তাকে যেন অনুভব করায় সে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। প্রতিদিন ছোট ছোট কথায় ভালোবাসা প্রকাশ করুন, তার প্রতি যত্ন হন, তার অনুভূতিকে সম্মান দিন। এমন করলে সে ধীরে ধীরে তার অন্তর খুলে দেবে এবং আপনাকেও আরও কাছে টেনে নেবে। নাম্বার 2, প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ করুন। নারীরা প্রশংসা ভালোবাসে। প্রতিদিন একবার হলেও তার সৌন্দর্য, তার রান্না কিংবা তার দায়িত্বশীলতার প্রশংসা করুন। যখন আপনি তার মূল্যায়ন করবেন, তখন তার হৃদয় আপনার জন্য এক ধরনের টান তৈরি হবে। এটি তাকে মানসিকভাবে সুখী করবে, আর মানসিক সুখ সবসময় শারীরিক ঘনিষ্ঠতাকে সহজ করে তোলে। নাম্বার 3, একসাথে মানসম্মত সময় কাটান। শুধু কাজ বা দায়িত্বে ডুবে গেলে সম্পর্ক একঘরে হয়ে যায়। সপ্তাহে অন্তত একটি দিন বা সময় বের করুন, যেদিন শুধু দুজন একসাথে কাটাবেন। হাঁটতে যান, সিনেমা দেখুন, একসাথে রান্না করুন। এগুলো আপনাদের বন্ধনকে মজবুত করবে। নারীর মন জয় করার গোপন রহস্য হলো তার সাথে সময় কাটানো। নাম্বার 4, ছোট ছোট সারপ্রাইজ দিন। বড় উপহার নয়, ছোট্ট একটি ফুল, একটি চকলেট কিংবা হঠাৎ লিখে দেওয়া ভালোবাসার নোট, এগুলো নারীর মনকে ভীষণভাবে স্পর্শ করে। এই ছোট ছোট সারপ্রাইজই নারীর মনে আপনাকে নিয়ে উত্তেজনা বাড়ায়, যা ধীরে ধীরে আপনাদের শারীরিক সম্পর্ককেও আরও গভীর করে তোলে। নাম্বার 5, খোলামেলা আলোচনা করুন। দাম্পত্য জীবন অনেকেই নিজের চাহিদা বা অনুভূতি নিয়ে কথা বলে সংকোচ বোধ করেন, অথচ খোলামেলা কথা বলাই হলো সবচেয়ে বড় সমাধান। আপনি যদি তার কাছে নিজের ইচ্ছার কথা বলেন আর তার চাহিদাকে সম্মান করেন, তাহলে নারীও আপনাকে আরও গভীরভাবে গ্রহণ করবে। এই আলাপচারিতাই সম্পর্ককে মজবুত করার আসল গোপন অস্ত্র। বন্ধুরা, মনে রাখবেন, একজন বিবাহিত নারীর কাছে সবচেয়ে বড় সুখ হলো তার স্বামী যদি তাকে ভালোবাসা, যত্ন আর সম্মান দেয়। শারীরিক সম্পর্কে আসবে তখনই যখন মানসিক সম্পর্ক ধীর হয়। তাই এই 5টি গোপন উপায় যদি জীবনে কাজে লাগান, তাহলে দাম্পত্য সম্পর্ক শুধু টিকে থাকবে না, বরং প্রতিদিন নতুন রঙে ভরে উঠবে। কেউ যন্ত্রণা দিচ্ছে, চুপ হয়ে যান। কেউ অনেক ভালোবাসার পরও প্রাপ্যটা দেয়নি, চুপ হয়ে যান। কোনো মানুষ অনেক অপমান করছে, চুপ হয়ে যান। কেউ ঠকিয়ে গেছে, চুপ হয়ে যান। কেউ আপনাকে নিয়ে তুমুল মিথ্যা দোষারোপ করছে, চুপ হয়ে যান। কেউ যন্ত্রণা দিচ্ছে, চুপ হয়ে যান। কেউ বিশ্বাসঘাতকতা করছে, চুপ হয়ে যান। এমন নীরব হয়ে যান সে মানুষগুলো যেন আর কখনোই আপনার শব্দ কিংবা ছায়া না দেখে। মৃত হয়ে যান তাদের কাছে। প্রতিজ্ঞা করুন আর কখনোই ঘুরে তাকাবেন না। শুধু এই প্রতিজ্ঞাটা করতে পারলেই আপনি আর কখনোই কষ্ট পাবেন না।
এই যে নীরবতা আপনাকে দম বন্ধ করার আর্তনাদ দেবে, কিন্তু অপরপক্ষে দিবে শুধুই আফসোস। যে মানুষগুলো আপনাকে মানুষ বলে মূল্যায়ন করেনি, আপনাকে দম বন্ধ করার কান্নার অনুভূতি দিয়েছে, তারা আপনার কেউ না। তাই শব্দ দিয়ে, কান্না দিয়ে, দুনিয়ার সমস্ত মূল্যবান সময় দিলেও ওরা আপনার মূল্য বুঝবে না। তাই নিজের জন্য বাঁচুন, নিজেকে ভালোবাসুন। সকল দুঃখ কষ্ট এবং চাওয়া পাওয়ার কথা সৃষ্টিকর্তাকে বলুন, তিনি সব কিছু সমাধান করবেন। গোপনে ঘরে যে চুপি চুপি কাঁদে, রাত্রি নিঝুম হলে কোনোদিন তাকে বোঝাতে এসো না যন্ত্রণা কাকে বলে। হাসি মুখ দেখে মনে হয় কেউ সুখে নেই তার মতো, আসলে যন্ত্রণাগুলো হাসির আড়ালে মন ভাঙে অবিরত। তুমি যাকে শত চেষ্টা করেও শুধরাতে পারোনি, সময় তাকে একদিন ঠিকই শুধরে দেয়। একটি নির্দিষ্ট বয়সে আসার পর বোঝা যায় আসলে মা ছাড়া দুনিয়াতে কেউ আপন নয়। বাবা নামক মানুষটা আজ বেঁচে থাকলে আমার মুহূর্তে গুলো আরও বেশি সুন্দর হতো। সময়টা সে আগের মতোই আছে, কিন্তু আগের মতো আর আনন্দ এখন নেই। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, তোমাকে মিথ্যা বলে, তোমাকে ব্যবহার করে, তোমাকে অসম্মান করে। যারা অন্যকে ঠকাতে ভয় পায়, তারা নিজেরাই বারবার ঠকে যায়। ভাগ্য অনেক কিছুই নেই, অথচ আমরা কত কিছু আশা করে বসে থাকি। ভালো থাকার জন্য হাসিটা প্রয়োজন হোক, সেটা মিথ্যা বা সত্য। মানুষ তুমিও চিনবে, শুধু খারাপ সময় আসতে দাও। ভালো কেউ রাখে না, ভালো নিজেকেই থাকতে হয়। পরিস্থিতি আমাকে ভয়ঙ্কর শিক্ষা দিয়েছে, যে শিক্ষা আমি কখনোই অর্জন করতে চাইনি। মানুষকে চোখের দেখা চেনা যায় না, সময়ের সাথে সাথে সবারই আসল রূপটা বের হয়ে আসে। কাউকে জোর করে আটকে রাখতে নেই, যারা চলে যেতে চায় তাদেরকে যেতে দিতে হয়। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় কিন্তু পচে যায় না। প্রচুর পরিবর্তন করতে হবে নিজেকে। আবেগ আটকে থাকলে জীবন চলবে না, বাস্তবতায় ফিরতে হবে। কারো কাছে বেশি আশা করিও না, দিন শেষে খুব বাজেভাবে ঠকে যাবে। স্বার্থ শেষ হলে মানুষের চরিত্র প্রকাশ পায়। খুব শান্তি লাগে যখন কেউ বলে তোমার বাবা অনেক ভালো মানুষ। মা যেমনই হোক না কেন, মায়ের ভালোবাসা অন্য কেউ কখনো পূরণ করতে পারে না। পরিস্থিতি আমাকে ধৈর্য ধরতে শেখাচ্ছে। যার কিনা সব জিদ করে পাওয়ার অভ্যাস ছিল, সে এখন স্যাক্রিফাইস করতে শিখে গেছে। রাগ অভিমানটা মায়ের কাছেই চলে, মা ছাড়া রাগ অভিমানের কদর কেউ বোঝে না। বাবা তোমার যেটা পছন্দ সেটাই নাও, আমি টাকা দিব, জীবনে এতটুকু সফল হলেই চলবে, ব্যাস। অন্যের প্রতি অভিযোগ রাখার চেয়ে নিজেকে পরিবর্তন করে নেওয়া অনেক ভালো। নিজেকে শক্ত করে গড়ে নিও। এই শহরে খারাপ পরিস্থিতিতে কেউ পাশে থাকে না।
প্রতিটি নারীর হৃদয় জয় করার মতো কিছু আচরণ থাকে পুরুষদের মাঝে, যা দেখে নারীরা সত্যিই মুগ্ধ হয় না, বরং মনের গভীরে এক প্রকার দুর্বল হয়ে পড়ে। এই দুর্বলতা কিন্তু ভালোবাসার, শ্রদ্ধার ও সম্মানের, যা একজন নারীর জীবনে নিরাপত্তা, আশ্রয় এবং হৃদয়ের প্রশান্তি এনে দেয়। আজ আমরা এমন পাঁচটি পুরুষসুলভ আচরণ নিয়ে কথা বলবো, যা নারীদের মনে গেঁথে যায় এবং একজন পুরুষের প্রতি এক অদৃশ্য ভালোবাসা তৈরি করে দেয়। নাম্বার ১, দায়িত্বশীল আচরণ। যখন পুরুষ কথা রাখে, যখন একজন পুরুষ তার কথা রাখে, নারীর মনে তখন তৈরি হয় বিশ্বাস। নারীরা এমন কাউকে ভালোবাসে জেনে তার প্রতিশ্রুতি ভাঙে না। আজকের দিনে প্রতিশ্রুতি দেওয়ার মানুষ অনেক, কিন্তু সেই কথা পালনের মানুষ কম। একজন পুরুষ যখন বলে, তোমাকে সময় দেব, আমি তোমার পাশে থাকব, তোমার দায়িত্ব আমার, এবং সে কথাগুলোকে কাজে পরিণত করে, তখন নারী বলে, এই মানুষটা আমার জন্য ঠিক। দায়িত্বশীলতা মানে শুধু সংসারের বোঝা নয়, দায়িত্বশীলতা মানে সময় দেওয়া, মনের পাশে দাঁড়ানো, নারীর ছোট ছোট আবেগ থেকে বোঝা। পুরুষ যতটা শক্তিশালী বাহ্যিক দিক দিয়ে, তার চেয়েও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে সেই মুহূর্তে যখন সে আবেগে দায়িত্ব নেয়। এমন পুরুষের কাছে নারী নিজের সমস্ত দুর্বলতা উন্মুক্ত করে দেন। নাম্বার ২, স্নেহময় সংবেদনশীলতা। কঠিন পুরুষের কমল হৃদয় অনেকেই ভাবে নারীরা শুধু মিষ্টি কথা পছন্দ করে, কিন্তু বাস্তবতা হচ্ছে নারীরা এমন একজনকে খোঁজে যার হৃদয়ে কমলতা আছে। একজন পুরুষ যখন নিজের কঠিন চেহারার পেছনে সংবেদনশীল একটি মন লুকিয়ে রাখে, নারীর মনে তখন এক ধরনের ভালোবাসার ঘূর্ণি তৈরি হয়। এমন পুরুষ যিনি নিজের চোখের জল ধরে রাখে না, যিনি নারীর কষ্ট শুনে মনোযোগ দিয়ে ভাবে, যিনি আবেগকে দুর্বলতা নয় বরং শক্তি মনে করেন, এই পুরুষের প্রতি নারীরা দুর্বল হয়ে পড়ে। একটি ছোট উদাহরণ, রাত ২টায় একটি মেয়ে যখন মন খারাপ করে শুধু মেসেজ করে ঘুমাচ্ছ, তখন একজন সংবেদনশীল পুরুষ রিপ্লাই দেয়, না বলো কি, কি হয়েছে? এই ছোট্ট আচরণ নারীর ভেতরে এমন অনুভূতি তৈরি করে যা সে কখনো ভুলতে পারে না। নাম্বার ৩, আত্মবিশ্বাস ও ধীরতা। সিদ্ধান্তে সাহসী পুরুষ নারীরা তাদের পাশে এমন একজনকে চায় যিনি নিজের জীবনের জন্য স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করতে পারেন। পুরুষের আত্মবিশ্বাস এমন এক শক্তি যা নারীর মনের নির্ভরতা জায়গায় তৈরি করে দেয়। যখন একজন পুরুষ নিজের সিদ্ধান্তে অটল, নিজের লক্ষ্য জানে, নিজেকে ছোট না করে সৎভাবে নিজেকে ভালোবাসে, তখন নারী ভাবে এই পুরুষ আমার ভবিষ্যতের জন্য উপযুক্ত।
আত্মবিশ্বাস মানে অহংকার নয়, আত্মবিশ্বাস মানে নিজেকে ভালোবাসা, নিজের সিদ্ধান্তকে মেনে নেওয়া এবং তবুও এগিয়ে যাওয়ার সাহস রাখা। একটি আত্মবিশ্বাসী পুরুষ যখন বলে, তুমি আমার জীবনে থাকলে ভালো হবে, কিন্তু না থাকলেও আমি নিজেকে হারাবো না, এমন স্বচ্ছ শক্তিশালী মনোভাব নারীদের দুর্বল করে তোলে। নাম্বার 4, শ্রদ্ধাবোধ ও সম্মান। নারীকে মানুষ হিসাবে দেখা। একজন নারী যখন দেখে একজন পুরুষ তার রূপ বা শরীর নয়, বরং তার চিন্তা, আবেগ ও আত্মাকে গুরুত্ব দেয়, তখন সে পুরুষ নারীর চোখে ভিন্ন রকম একজন মানুষ হয়ে ওঠে। শ্রদ্ধাবোধ মানে নারীকে সমান চোখে দেখা। কোনো নারীর পছন্দ, অপছন্দ, মতামত, কেরিয়ার যে পুরুষের সব কিছু শ্রদ্ধার সঙ্গে মেনে নেয় এবং নারীর সম্মান রক্ষা করে, সে একজন সত্যিকারের পুরুষ। নারীরা চায় এমন পুরুষ যে তার পরিবারকে সম্মান করে, নারীকে নিয়ন্ত্রণ করতে নয়, পাশে দাঁড়াতে চায়। যখন একজন পুরুষ বলে, তুমি যেমন তেমনই ভালো, আমি তোমাকে পাল্টাতে চাই না, তখন নারী এই বাক্যটিকে গলার মালা করে বেঁধে রাখে। নাম্বার 5, নীরব ভালোবাসা, যেটা দেখিয়ে দেয়, বলেও না। প্রেমের কথা নয়, কাজেই বড়। একজন পুরুষ যখন নিজের ভালোবাসা জোরে বলে না, তবে তার প্রতিটি আচরণে সে প্রকাশ পায়, যেমন খেয়াল রাখা, ছোটোখাটো জিনিস মনে রাখা, সময় মতো পাশে থাকা। এই নীরব ভালোবাসায় নারীরা সত্যি দুর্বল হয়ে পড়ে। ভালোবাসা মানে রোজ ভালোবাসি বলা নয়, ভালোবাসা মানে রাত একটায় মেয়েটির মাথা ব্যথা হলে পাশে বসে থাকা। যখন সে অভিমান করে তখন রাগ না করে বরং তার হাত ধরে বলা, আমি আছি তোমার পাশে। এই অকপট ভালোবাসা নারীদের সবচেয়ে বেশি দুর্বল করে তোলে। আজকের এই আধুনিক যুগে ছেলেদের মধ্যে অহংকার, গড়িমসি, উদাসীনতা বেশি দেখা যায়, কিন্তু সেই পুরুষেরা যারা হৃদয় দিয়ে ভালোবাসতে জানে, যারা দায়িত্ব নিতে ভয় পায় না, যারা সংবেদনশীল, আত্মবিশ্বাসী ও শ্রদ্ধাশীল, তারা নারীদের হৃদয় জয় করে নিতে পারে চিরকালের জন্য। নারীদের দুর্বল করে দেওয়া মানে কোনো খারাপ উদ্দেশ্য নয়, বরং এমন একটি সম্পর্ক তৈরি করা যেখানে নারী নিজেকে নিরাপদ ও শ্রদ্ধার জায়গা পায়। তুমি যদি একজন ভালো পুরুষ হতে চাও, তাহলে ভালো মনের চর্চা করো। একটা মেয়ের পাশে দাঁড়াতে শেখো, তাকে সম্মান দিতে শেখো, কারণ পুরুষের জন্মানো ভাগ্যের ব্যাপার, কিন্তু একজন আদর্শ পুরুষ হওয়াটা এটা তোমার পছন্দের ব্যাপার। শেষ কথাগুলো, একজন নারীর হৃদয় জয় করতে চাইলে তাকে দেখাও তুমি ভিন্ন। তোমার ভালোবাসা যেন শব্দে নয়, কর্মে প্রকাশ পায়। তোমার আচরণই হোক তোমার প্রেমের সবচেয়ে বড় প্রমাণ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে, আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।